আমি তো বিয়ে করবো, আমি তো বিয়ে করবো রে, আমি তো বিয়ে করবো, আমি তো বিয়ে করবো রে, আমি তো বিয়ে করবো, আমি তো বিয়ে করবো রে।
তুই মনে নায়কের মতন ফিটনেস হইতেছিস রে। তুই ঠিকই কইছিস রে, আজকাল বিয়া করতে হলে নায়কের মধ্যে ফিটনেস হইতে হয়।
হ্যাঁ, এর জন্যই তো আমি সবসময় খাই।
ধরে বেড়া, গরুর মতন খাইলে কি নায়কের মতো ফিটনেস হইতে পারবি? আর ফিটনেস যদি না হোস বিয়ে করতে পারবি না।
তাইলে কি করবি ভাই?
তাহলে আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি কর না?
আছে, খারাপ হইতেছে। কি রাখলাম? হ্যাঁ, কি গেল? না তুই ও পাইছি। এই যে তোর বিয়া করতে হলে এইটা ব্যবহার করতে হবে, এইটা ছাড়া বিয়া করতে হবে। দর শালা আড্ডা দিয়া দরকার দেখা খাইস না, কিন্তু ছাড়িস না। বিয়া করতে কি দরকার? খা। বস।
Oh my god.
হো দে মুখটা নষ্ট। ধরে বেটা হন, এই বেবাজি ফিটনেস থাকতে চাস তো পাঁচটা পটেটো আর দুটো ব্যান্ডেজ লেবি, বুঝছস? যা না সর, যা যা।
ও, এইভাবে বুঝি ফিটনেস থাকে।
আরে হাসান ভাই, খারান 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 খারান। কি রে ভাই, মুহের মধ্যে রুমাল দিছিস কে? মনে হয় বিয়া শাদী করছিস। হ্যাঁ,
না ভাই,
তুই এমনি মুহের মধ্যে রুমাল দিয়ে ডাকি রাখছিস কে?
ভাই ফিটনেস তাহলে মোবাইল দিয়ে মুখ ঢেকে রাখছি।
আরাম দাদা, বিয়া না করলে তুই রুমাল দিয়ে মুখ ডাকছিস কে?
দূর আপনি তো বলো, বিয়া করতে হইলে এটা ব্যবহার করতে হইব, খাওয়া দাওয়া বন্ধ করতে হইব, তাহলে তাড়াতাড়ি ফিটনেস হওয়া যাবো, তাড়াতাড়ি বিয়া করতে পারবো।
কি হাসান, তুই আমার বলদ কলি?
হ্যাঁ, আপনি বলত।
আসলে আমি বলদ?
ভাই, আসলে আপনি বলত।
তোর কথা?
এটা আমার কথা না, এটা মানুষের কথা।
এটা মাইসের কথা হইলো, মুখটা তো তোর।
মুখটা আমার, কিন্তু কথা তো আমার না, কথা তো হইছে মানুষের। মানুষ তো আপনার বলত কয়, দোষ তো আমার না, দোষ হইছে মানুষের।
কি রে হাসান ভাই, আমি কি বলদ? মাইসি আমারে কি আরে যে বলদ কয়?
না ভাই, আপনি তো বলত না, মানুষ হুদা হুদা বলত কয়, আপনি তো আসলে বলত।
আমি কি আসলে বলদ?
হ্যাঁ।
আচ্ছা ভাই, বলদের কোনো তাবিজ নাই?
এই যে আছে, এটা মুখে দিয়ে সব ঠিক হয়ে যাবে। এই যে তুমি
মাইসে যে আমার বলদ কয় কি আরে? যাক, বলদের তাইলে তাবিজ আছে।
আরে বেটা, হুনছস নি, ঘটনা একটা তো ঘটতে গেছে।
কি হইছে?
আরে ছয় বিয়ানের বউ নাকি পালাইয়া গেছে।
দূর বেটা, এর নাম ছয় বিয়ান না, এর নাম হলো সোবান।
ও, ওই যে আইক্যা গর্তার পোলা সুবান, ওর বউ গেছে গা? হায়, হায়, আইছে ইজ্জত, একেবারে পাংচার করিয়া লাইছে হালার
শালার বউ বলে পলাইছে। পলাই। তো রাত্রে বলে পলাই গেছে।
সুবান, সুবান, হুনা যা, হুনা যা। এমনি আরো দূরে যাচ্ছে।
কি সমস্যা কি তোর তাহলে?
তো তুই চুরি করছো?
তবে সো।
তো এই দিক তো মনে হয়। তাহলে দুটো কথা কমু, এদিকে সামনে।
আচ্ছা।
হ্যাঁ, স্যার, তো।
এত সেতস কি লিগা? মোরা নতুন বিয়া শাদি করুম তাইলে তোর ডাক দিছি।
বিয়ের মজাটা কি এইটুকু জানতে।
আমরা তো নতুন, আমরা তো জানি না।
আমি ঘটক।
তুই ঘটক না, ঘটকের পোলা তো।
আরে বেটা, হাঁস মুরগি গরু ছাগল কুত্তা বিলাই ওগো তো বুঝান লাগে না, ওরা নিজেরই বুঝা লয়, তোকে তোরা বুঝা লই।
আরে বেটা, ওরা তো বিয়া ছাড়াই পিরিত করে, ওর কথা বলে লাভ আছে?
তাহলে এক কাজ কর, বিয়ার প্রথম দিন বাক্সটা আমারে দিস, আমি সব বুঝাই দিব।
তাহলে তুই এত কিছু বুঝোস, তোর বউটা গেল কি লিগা?
আরে ভাই, বারো ভাতারিয়ে কখনো জামাইর ভাত খায় না, আর বারো ভাতারি গো ডাক্তার ইউনুস বারোটা বাজাই দিছে। বউ যদি জামাইরে ডিভোর্স দেয়, বউ কাবিনের টাকাটা দেয়, আর জামাই যদি বউরে ডিভোর্স দেয়, তাহলে জামাই বউরে কাবিনের টাকাটা দেয়। আপনি এত চিন্তা করেন না, পিলে কান নিচে তার পিছনে আপনি দৌড়ান কেরে ভাই? আপনি আপনার ব্যাপার নিয়ে থাকেন না কেন?
এর লেগে তো আমার কোনো চিন্তা নাই, বউ গেলে টাকা।
বিয়ে করার কোনো চিন্তাই না, বউ গেলে ডন না।
তাহলে খবরটা দিয়ে আসি।
আরে বাতিজা, তোর যে 50টাই না দিমু, এই 50টা সারা জীবন টিপাইলেও শেষ হইব না, কারণ এই যার আগা পাশা সমান।
এটা কি মোবাইল?
আরে বাতিজা না, এই যে হইছে বউ।
আমি বউ বিয়ে করতাম না।
আরে বউ না বউ না, মাইয়া।
আরে বাতিজা চিন্তা করিস না, মাইয়ার আগা পাশা পুরাই সমান।
আমি সমান মায়া বিয়ে করতাম না।
কি মন মাইয়া বিয়া করতা?
সামনে দিয়ে উষা, পিছে দিয়ে ফুলা, পেট নেশা।
আরে বোকা, চিন্তা করিস না, উষা নিচা সব জায়গায় আছে।
তাইলে আমিও আছি।
আরে তাড়াতাড়ি লো, আজান দিয়া হালাইছে।
কি ফুসুর ফুসুর লাগাইছে, অন পর্যন্ত আহে না। এক জায়গায় যামু, দেরি হয়ে যাইতেছে, আজানও দিয়া দিছে। কি ফুচুর ফুচুর লাগাইছে। এই মিয়া আহো, এইখানে দেরি হয়েছে, আমাদের যাইতে হইব।
আরে মিয়া, আপনার পোলায় তো কোনো কিছু বোঝে না, বোঝাইতে সময় লাগছে।
কি বোঝে না, এত সময় লাগেনি?
না আব্বা, আমি সব বুঝে লাইছি।
বুঝা লাগছে তাহলে ল, আমরা যাইতে হইব, নামাজ পড়ে তারপরে দাওয়াতে যাইতে হইব।
চলেন চলেন আব্বা চলেন।
চল, বেলি লাগেনি প্যান্ট প্যান্ট আনি।
আব্বা আমার ভালো করে বুঝাইছে, আমার
আরে
কি বুঝাইছে তোরে?
সুন্দর পড়া দিয়ে দেবো, টিপলেও বলে শেষ হইব না।
ও কাকা কই যাইতাছেন?
আরে ভাতিজা, পোলা যার লাগে একটা বউ দেখতে যামু।
আমি মানুষের বউ বিয়ে করতাম না।
আরে হারামজাদা তরে কয় নাই।
কাকা আপনি মাইসের পোলার বউ দেখতে যান, আপনি নিজের পোলার বউ তো গেছে গা।
এ বেজা, থাপড়টা দাঁত ফালাই দিমু। মানুষ গরু চোখে দেখাস না, আমার বউ পালায় না, বাগে না। আমার বউ হয়তো কারো লগে বেড়াইতে গেছে।
কাকু বেড়াইতে গেছে ঠিক আছে, কিন্তু এটা আউন না বেড়ান না, পোলা বাইন তুইয়া একবারই গেছে গা।
দেন মিয়া, আপনার পোলার বউ আপনি ঠিক করতে পারেন না, আমার বউ আপনি কিভাবে ঠিক করে আনবেন?
আমার তুই হ্যাঁ বিয়ে করতেছে, আমি একটা পাই না, হ্যাঁ দুইটা।
এই মিয়া, বুড়া বয়সে আর একটা বিয়া করবার স্যার, আপনার বউ আছে না?
এই বেটা একটা থাবুর দিন, আমার পোলার বউর কথা কইছে, আমার বউর কথা কইছে। আগে আপনারটা ঠিক করে তারপরে আইহেন।
দৌড় আমি আপনার পড়াচ্ছি ভালো না, টিপার আগেই হ্যাং হয়ে যায়, আবার কোন টিপলে হ্যাং হইব না। দৌড়ে।
এই নুরা শালার ঘরে শালায় আমার পাকা ধানের মধ্যে মই দিল, শালার ঘরে শালায় বিয়া শাদি যা করায় পারলে ওখানে কয়টা টাকা পাইতাম, বউ পোলা বানলে বাজার সদাই করা কইরা খাইয়া পারতাম তোকা। এই নুরা শালার ঘরে শালার মন যায় কয় জুতা তো বাইরে সাইজ করে হালাই।
গটকা শালার ঘরে শালা, নিজের ঘরে বউ ঠিক করতারো না, আর মাইসের লেগে তুমি যাও মাইয়া ঠিক করতে। আগে ঘরেটা ঠিক করো, হেয়ার পরে মাইসের লেগে মাইয়া দেখতে যাও। শালার ঘরে শালা, নাইলে একের জুতা পিঠা কইরা এলাকাতে তোরে মনে কর ছাড়াই করবা হালার ঘর হালা।
আরে শালার ঘরে শালা, তুই বুঝলি কি? তুই একটা তো ব্যাক কল। ডাক্তার ইউনূস কি কইছে জানস?
বউ সাইরা গেলে কাবিনের টাকাটা বউই দিব, আর জামাই সাইরা দিলে কাবিনের টাকাটা জামাইরই দিয়ন লাগবো। আমার নো টেনশন নো চিন্তা। শালার ঘরে শালা, তুই বুঝছ কুন্ডা হালুয়ার গেছু।
পোলার বউ মাইসের লগে লগে দিবি আর ডাক্তার নিউজের কথা মতন যায় আমি বউ তো গেলে গা কাবিনটা গোড়াইবে। শালার ঘর শালা, এই ধান্দা করো।
হরে শালার ঘরে শালা, ওখানকার মহিলারা বাতার তুই নাঙ্গের লগে জায়গা, সেই কারণে ডাক্তার ইউনূস এই কামটা করছে। শালার ঘরে শালা, খাইবা মুখ চাইবা দুধ না।
শালার ঘরে শালা, টেরটা পরে পাবি। শালার ঘরে।